শুধু একটা কারণেই আমি কোথাও যাই না।
তুই যে এগুলো রান্না করেছিস।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো গাইজ আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। এখন বাজে হলো বিকেল 5:30, আর আমি ভাবলাম একটুখানি বাইরে থেকে ঘুরে আসি। আর গরমকালে আমার ভীষণ ভালো লাগে বাইরে ঘুরতে যেতে। আর গাইজ যে যাই বলুক না কেন, আমার কিন্তু গরমকাল খুবই পছন্দের, কারণ গরমকালে আমি অনেক ড্রেস পরতে পারি, এটাই হচ্ছে সেই জন্য আমার খুব ভালো লাগে। আর শীতকালে তো সব রকম ড্রেস পরাও যায় না। তো এখন আমি একটা শাড়ি পরে বেরোবো, কারণ গাইজ বিয়ের সময় প্রচুর শাড়ি পেয়েছে যেগুলো আমার একদমই পরা হয় না, মানে হয়ে ওঠে না। কারণ শাড়ি পরতে আমি মানে অতটা ভালোবাসি না, আবার খুব একটা মানে খারাপও লাগে না, তো মোটামুটি লাগে, কারণ আমি ড্রেস পরতেই বেশি ভালোবাসি। তো আজকে একটা শাড়ি পরে বেরোবো, দেখি কোথায় যাই, কি করছি না করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ব্লগটা কিন্তু অবশ্যই তোমরা দেখতে থাকো। তো যাই হোক, এখন রেডি হয়ে নিই, রেডি হয়ে দেখি কোথায় যাই, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো রেডি হয়ে গেছি, আর আমাকে বলো কেমন লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে আমাকে দেখে। আর গাইজ এখন আমি চলে যাচ্ছি হচ্ছে ময়নার বাড়িতে, কারণ আজকে হলো ওর হাজবেন্ডের বার্থডে, তো ওখানে যাচ্ছি। তো দেখো আমার পুরো লুকটা। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু আমি পেয়েছিলাম, এটা আমি বৌভাতে পেয়েছিলাম, আমাকে কেউ একটা গিফট করেছিল, কিন্তু আমি জানি না কে গিফট করেছিল। কিন্তু মোটামুটি সবাই আমার রিলেটিভসরা আমার ভিডিও দেখে, তো কে প্লিজ গিফট করেছো আমাকে জানিও কমেন্ট করে। শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে হয়েছে, দেখো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাও। তো দেরি করবো না, আগে ওর বাড়িতে চলে যাই। বেরিয়ে পড়েছি, আর এত রোদ, কি গরম, বাপরে বাপ। আর আমি নিচে দাঁড়িয়ে আছি। হ্যাঁ 1 টাকা ওই অটো ভাড়া 10 টাকা না 11 টাকা, এবার খুচরো না হলে খুব ইয়ে করে। আর ওই দেখো গাইজ, ওই যে আমি এখানে যাব ওর বাড়িতে, হচ্ছে 11 টাকা অটো ভাড়া, আর আমি 1 টাকা নিয়ে বেরোইনি, তাই মামামকে বলছি আমাকে 1 টাকা দিয়ে দাও। ওই যে দেখো ব্যাগটার মধ্যে করে আমাকে 1 টাকা দিয়ে দিচ্ছে, কারণ না হলে অটোওয়ালা খুব মুশকিল করবে। গাইজ এত গরম বাইরে, কি বলবো। দিয়েছো? দিয়ে দিয়েছে আমাকে 1 টাকা, এবার আমি টাকাটা নিচ্ছি।
আমি এখন অটোতে উঠে গেছি আর আমি যাচ্ছি হলো ময়নার বাড়ি, কারণ আজকে হলো ওর হাজব্যান্ডের বার্থডে, তো ওর বার্থডেতে আমি যাচ্ছি। তো এই যে দেখো পৌঁছে গেছি, আর ওরা এখন গিয়েই দেখছি যে বেলুন টেলুন সব কিছু ফোলাচ্ছে। আমি যেহেতু লিপস্টিক পরে গেছিলাম সেই জন্য বেলুন ফোলাইনি, নাহলে আমি বেলুন ফোলাতে ওদেরকে হেল্প করতাম। আর এই যে দেখো আমাদের birthday boy doctor Rajibur Rahman, ওর বার্থডে আজকে, তো ওকে সবাই অনেক ভালোবাসা জানিও, অনেক শুভকামনা জানিও যে ও লাইফে যেন সুস্থ থাকে, ভালো থাকে, মানে ওরা দুজনেই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এই যে দেখো আমার লুকটা, আমি বসে আছি ওদের মানে ঘরে এসে বসে আছি, আর সব কিছু তোমরা দেখতে থাকো, ব্লগটা কিন্তু পুরো দেখো গাইস।
এই তো সুন্দর হচ্ছে, কর।
দাও।
ও হচ্ছে না কেন?
আমার কাছ তো।
এই দেখো আমি ময়নার বাড়িতে চলে এসেছি। এতক্ষণ আমি বসেছিলাম, কিন্তু আমার পক্ষে আর বসে থাকা সম্ভব নয়, কারণ আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না, আমাকে একটুখানি শুতে হয়। তো শুয়ে পড়েছি এই যে। তো কিছু আর কি আমার করার নেই, আর এই শুধু একটা কারণেই আমি কোথাও যাই না, সেই আমার কারণ আমাকে শুতে হবে, সেই কারণে আমি কোথাও গিয়ে থাকতে পারি না। আমার খুব শরীর খারাপ করতে লাগে, কি করবো আর। ওদিকে ময়না রেডি হচ্ছে, এরপরে আমরা একটু ফটো তুলবো, তারপরে কি করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব।
তবে তো শুনে একটু পিছনে সরে বসে। এই লিয়ানা, সেমটা একবার তোল তো, এইটার মতো তাকা, এই দেখ এইটার মতো, এই যে এই ছবিটা যেটা তুলেছিস সেম এটাই আমার চাই, এই ছবিটাই চাই আমার,
হ্যাঁ, আরেকবার তুলবো? কোনটা? এই ছবিটাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে?
গরম করিস না রে, আমার এমনি গরম খাবার খেতে ভালো লাগে না আমার।
গরম না করলে ফ্রাইড রাইস কখনো তুই খেতে পারিস রে কখনো?
আরে আমার ঠান্ডা খেতে বেশি টেস্ট পাই আমি।
বাট
গরম খাই হচ্ছে বাবিন, একদম পোড়া গরম। গরম করিস না ময়না।
হালকা করছি, তুই খেতে পারবি না লিয়ানা, ফ্রিজ থেকে বার করে তুই খেতে পারবি না কখনো, তো ঠান্ডা লেগে যাবে গলায়।
আরে পারবো খেতে।
ঠিক আছে, তুই গরম করার পর ঠান্ডা হোক তারপরে খাস।
তোর বারান্দা থেকে ঘুরে, তোর গাছগুলো কই ময়না?
দেখ জল
এই যে ময়না গাছ লাগিয়েছে কত সুন্দর।
উচ্ছে খাবি?
না আমি উচ্ছে খাবো না।
বেগুন তো লিয়ানা খুব ভালোবাসে, বেগুন তো লিয়ানাকে দিতেই হবে।
হ্যাঁ আমি বেগুন খুব ভালোবাসি। ময়না আমার কিন্তু বার্থডে না, আজকে রাজপুরের বার্থডে। তুই আমাকে এত সুন্দর সাজিয়ে দিস না, আমার লজ্জা করছে। ভাই তুই বড় হয়ে গেছিস ময়না, আমি মানে সত্যি
কল্পনাকে
চিংড়ি
অবাক হয়ে গেছি।
তো এই বলছি শোন, চিংড়ি মাছের ওটা রাজীবুরের মা, চিংড়ি ওটা রাজীবুর খুব ভালোবাসে তেঁতুল দিয়ে করে খেতে, তো ওটা আমি রাজীবুরের মার থেকে শুনে করেছি তেঁতুল চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ খাবো তো।
তুই কি খাবি?
কেমন?
আমি ডিম খাবো না ময়না,
মুরগির ডিম বাড়ি থেকে এনেছিলাম আমি, মা দিয়েছিল দেশি মুরগি।
এত কিছু খেতে পারবো না আমি একবারে।
তুই পারবি, তুই বসে বসে ধীরে সুস্থে বহু টাইম ধরে খা।
হায় রে,
কৃষ্ণনগরের ডিম ভাই খাবি না কেন? এরকম করে তুলে নিবি। দাঁড়াও, না না দাঁড়াও,
আমাকে দিয়ে দে একবারে। কত কিছু আমি খাবো কেমন করে এত কিছু?
ঘরের মধ্যে খা।
আমার জন্মদিন হয়ে যাচ্ছে আজকে ময়না।
পায়েস পায়েস,
তো বললাম না আমার জন্মদিন হয়ে যাচ্ছে আজকে।
এই পায়েস খাবি কখন তুই?
ময়না রে আমার জন্মদিন হয়ে যাচ্ছে আজকে, ভালোই হলো।
তুই যে এগুলো রান্না করেছিস, যে মেয়েটা একদিন রান্নাঘরে যেতে পারতো না, মানে যেতে হতো না, সে আজকে এত কিছু রান্না করেছে। আমি সিরিয়াসলি মানে আমি এটা সত্যি ভাবতে পারছি না। ময়নার মানে কি বলবো। আর প্রত্যেকটা খাবার খেতে অসাধারণ। আর আমি প্রত্যেকটা খাবার খেতে ভালোবাসি, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, এগুলো সত্যি। এই যে এখন বাড়ি চলে এসেছি ময়নার বাড়ি থেকে। আর এত গরম, মানে গরমে জাস্ট ভিজে যাচ্ছি ঘেমে। তো এগুলো গলায় পরে আছি, এগুলো এখন খুলবো, প্রচণ্ড গরম লাগছে গাইজ। আর বাড়িতে এসেই দেখো আমি সঙ্গে সঙ্গে এসিটা অন করে দিয়েছি, কারণ আমি একদমই পারছি না। আর আমাদের এখানে মানে সাউথ কলকাতাতে তো এবার প্রচণ্ড গরম পড়ছে, মানে সব জায়গাতেই গরম, তুমি নর্থ বলো সাউথ বলো গ্রামের দিক বলো সব জায়গাতেই গরম। কারণ আমার দিদুন বাড়ি গ্রামে, তো ওখানেও সবাই বলছে যে প্রচণ্ড গরম পড়ছে। তো আমরা তো এখানে মানে কি বলবো একদম সেদ্ধ হয়ে যাচ্ছি, কোথাও মানে একটুখানি মেকআপ করেও যেতে পারছি না, পুরো ঘেমে একদম যাতা অবস্থা। তো আজকে যাই হোক বেশি তো মেকআপ করিনি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন এগুলাকে খুলে নিই, কারণ প্রচণ্ড গরম লাগছে গাইজ। না আমার এতটা গরম লাগছে আমি জাস্ট আর পারছি না, এগুলাকে খুলে নিই। তো জুয়েলারি যখন পরি তখন তো পরতে ভালোই লাগে, কিন্তু কি করব এত গরমে পরে থাকাও যাচ্ছে না, তো তাই খুলে নিচ্ছি আগে। আর আমি তো গলায় একদম কিছু পরে থাকতেই পারি না। আমাকে তো আমার মা, আমার মাম্মাম সবসময় বলে যে গলায় একটা কিছু পরে থাকতে, কিন্তু গাইজ আমার এত কষ্ট হয় আমি কিছুই পরতে পারি না। আর আমার না প্রচণ্ড অ্যালার্জির প্রবলেমও আছে, মানে যখন ধরো কোনো জুয়েলারি বা কিছু পরি আমার গা থেকে র্যাশ বেরিয়ে যায়, তো সেই কারণেও পরা হয় না। আর কানটা তো ফাঁকা রাখতে পারি না, শুধু কানেই মানে একটা ছোট্ট পরি। আর কি বলবো, মানে এত গরমে আর পারাই যাচ্ছে না। তো কানে যেটা পরি তার জন্য আমি এই কানে একটুখানি অ্যালোভেরা জেল লাগিয়ে নিচ্ছি, কারণ আমার কানের মানে যে আর কি ফুটোটা করা ওটা একদমই মানে শিরার ওপর পড়া, তো সেই জন্য আমি একদম কানের পরতে পারি না। তো এইবার মানে আমার অ্যানিভার্সারিতে আমাকে বোন একটা ছোটো কানের দিয়েছে বানিয়ে সোনার, তো ওইটা আমার পছন্দ ছিল। তো ওকে আমি মানে বলেছি অনেকবার যে এটা আমার খুব পছন্দ, আমি এরকম একটা পরে বানাবো, কিন্তু বোনকে যেহেতু একবার বলেই ফেলেছি তো ওটা ঠিক আমাকে বানিয়েই দিয়েছে। তো ওকে আমি মানে খুব রাগ করেছিলাম ওর ওপর যে তুই ছোটো মানুষ, তুই কেন এটা বানাতে গেলি। তো কিন্তু এইটাই আর কি, মানে বোনকে মাকে যখনই কিছু একবার বলে ফেলি তো সেটা আর কি মানে আমাকে দিয়েই দেয়। তো এই দেখো কানের দুলটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি, এই যে মানে আমি যেটা সবসময় পরে থাকি, এই দেখো গাইস, যা কতটা বুঝতে পারছো জানি না, দেখো একবার। এই যে সামনে এরকম এই প্যাচ সিস্টেমটা আছে এটা, আর এই সামনে একটা এই যে ছোট্ট একটা স্টোন। তো আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু এটা খোলা মানে একটুখানি খোলা পরা একটুখানি খুবই ঝামেলা, কিন্তু তাও আর কি আজকে পরলাম, দেখি এবার কতটা টাইম লাগে আমার এটাকে পরতে।
এই যে একটা ইজিলি দেখো ঢুকে গেছে। আর এখন আমি যেখানেই যাই এটাই পরে থাকি, আমার মানে সবসময় পরি ভালো লাগে, আর সবসময় খোলাও যায় না। আর প্যাচ সিস্টেম দেখবে খুলতে একটুখানি প্রবলেমও হয়। দেখো এটা আর পরতে পারছি না, একটা তো পরে ফেললাম, না এটা পরতে পারছি না, না কোনোভাবেই ঢুকছে না। আমি এখন কি করি? দেখি আয়না লাগবে, আয়নার সামনে গিয়ে দেখি। এই দেখো ফাইনালি ঢুকিয়ে ফেলেছি, মানে আয়নার সামনে গিয়ে তারপর অনেক কষ্ট করে করে ইয়ে করলাম আর কি। ও হ্যাঁ, আমি আরেকটা ব্রেসলেটও কিনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দেখো গাইজ, এই ব্রেসলেটটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আমার তো খুবই পছন্দ হয়েছে। দেখো কতটা সুন্দর ডিজাইনটা, কতটা ইউনিক। এই দেখো, এই যে এখন একটুখানি গাইজ ঠান্ডা হলাম এসিতে, আর মানে প্রচণ্ড গরম লাগছিল, এখন একটু ভালো লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আজকে আর বেশি কথা বলবো না, আজকের ব্লগটা এইটুকুনিই ছিল। আর গাইজ তোমরা আমার ঘরটা দেখো কতটা সুন্দর করে আমি ডেকোরেশন করেছি। আমার পেছনে ছোটো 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 সুন্দর টেডি আছে, আর এগুলো আমার তো খুবই ফেভারেট, তোমরা অবশ্যই জানো। তো যাই হোক, ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে কিন্তু জানিও যে আমার এই লুকটা আজকে তোমাদের কেমন লেগেছে। টাটা, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।